আপনারা দেখছেন টিকটক মিলন মেলা। আপনারা এখন দেখছেন টিকটক মিলন মেলা।
হ্যালো, এই তোমরা গান অন্যখানে নামাও। হাবিবা, এবার হাবিবা। আর আপনি গান দিলে কি হবে আমার কাছে বলতে হবে তো। দাঁড়ান দাঁড়ান, সিরিয়ালে আসেন, সিরিয়ালে আসেন। না, আমার কাছে বলছেন, আমার বলছেন।
একটা ভিডিও একটা একটা ইয়ে করে ইচ্ছে নি, এক ইচ্ছে নি, ইচ্ছে না খারাপ দিতেছে, খারাপ দিতেছে। এতক্ষণ লাগে একটা গান দিতে। দাঁড়ানো।
আপনারা দেখছেন টিকটক মিলন মেলা। শুধু যখন গান চলবে নৃত্যের সময় তখন সাউন্ড মিউট করা হবে, সাউন্ড থাকবে না, সাউন্ড মিউট করা থাকবে, সাউন্ড থাকবে না, শুধু নৃত্য দেখতে পারবেন।
এখন আপনার নাম কি? আসমা। আসমা, ওনার নাম কি? তরিকুল ইসলাম।
গান দিলাম।
সুপারস্টার গ্রুপ নাচবে, ডান্স করবে।
নিচে যাব, সবাই আমরা নিচে চলে যাব, সবাই আমরা নিচে চলে যাব, আমরা সিরিয়াল মেনটেন করবো।
সবাই নামেন, সবাই নামেন, সবাই একটু নামেন, আরো আর মানুষের সুযোগ দেন, সবাই নামেন। আচ্ছা, আমার পাশে যে মানুষটা দাঁড়ানো দেখতেছেন উনি পালকি শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। উনি একটা প্রোগ্রামে গেলে মিনিমাম এক লাখ টাকা পান। শুধু আমারে ভালোবেসে, আপনাদেরকে ভালোবেসে বিনোদন দেওয়ার জন্য উনি আমার পাশে আসছে। কিন্তু উনি টিকটক প্রোগ্রামে যায় না। এই বাংলাদেশের টিকটক আসার পরে ওনারে কেউ দেখছেন? টিকটক প্রোগ্রামে দেখছেন ওনারে? ওনারে টিকটক প্রোগ্রামে কেউ দেখেন? শুধু
ওনার হচ্ছে গিয়া পালকি গ্রুপের একজন সদস্য।
এটা মানুষে জানে, মানুষে জানে। উনি শুধু আপনারে আর আমারে ভালোবেসে উনি আসছে, বুঝতে পারছেন? তো এখন আপনাদের সাথে এবি বাদল ভাই অভিনেতা এবং সোয়ামণি, এবি বাদল ভাই, সোয়ামণি, রেশমা, আসমা, এই চারজন পারফরমেন্স করবে। আপনারা সবাই আপনারা সবাই নিচে নামবেন। আর এই যে আমার এক বড় ভাই, এই যে আমার বড় ভাই, কিন্তু ওনারা এই টিকটক প্রোগ্রামে আসে না, এরা বড় বড় প্রোগ্রামে থাকে, সুপ্রিম কোর্টে থাকে, অন্যান্য প্রোগ্রামে থাকে, বুঝতে পারছেন? আর ওনার আমার দাদার আরেকটা পরিচয় আছে, উনি মানবাধিকার করে, মানবাধিকার সংস্কার, উনি একজন সচিব, বুঝতে পারছেন? একজন পুলিশ কমিশনারের যে পাওয়ার, ওনারও সেই পাওয়ার, শুধু সত্যের পথে।
আমি আসলে টিকটকে আসি না, এটা ঠিক। আপনাদের সাথে যখন আসছি আমি আপনাদের সাথেই টিকটকার বা অন্য কোনো পরিচিতি থেকে আসিনি, তবে আমার ইচ্ছা ছিল আমি একটা পারফরমেন্স করবো, কিন্তু পরিবেশ একটা গোলাট, কারণ আমরা একটু আমার যে অভিনেতা অভিনেতা কখনো দেখেন নাই, দেখলে হয়তো অন্যরকম ভাবতেন। তো যাই হোক, তারপরে চেষ্টা করবো করতে পারি কিনা। তা আমরা এখন হাবিবের একক একটা গান দেখবো, তারপরে আমরা আরো ভাইরা আছেন, ওনাদের আমরা সিরিয়াল সিরিয়াল করে আমরা করে দিচ্ছি। আমরা একটু বাইরে ভাই, আমরা একটু বাইরে।
আপনারা একটু পিছিয়ে যান।
শুধু মিউজিকের সময় আমার সাউন্ড মিউট করা থাকবে, কারণ কপিরাইট সমস্যা ঝামেলা হয় লাইভে, এই জন্য আমাদের সাউন্ডটা মিউট করা থাকবে। মিউজিক আসলে সাউন্ডটা সাধারণত মিউট থাকবে, আপনারা উপভোগ করুন। মিউজিকের সময় শুধু ড্যান্স দেখবেন, সাউন্ডটা মিউট করা থাকতেছে, কারণ এই সাউন্ডটা দেওয়া যাচ্ছে না, এটা হচ্ছে ইউটিউবে একটা কপিরাইট ক্লেম ধরতে পারে, এই জন্য আমাদের এই সাউন্ডটা মিউট করা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখতে থাকুন আজকের অনুষ্ঠান। খুব ঝাঁকজমক একটি অনুষ্ঠান হবে এখন। এখন নৃত্যটা হচ্ছে সেই সুন্দর নৃত্য, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কপিরাইট ক্লেমের কারণে আমার হচ্ছে এটা সাউন্ডটা মিউট করা হলো।
তাহলে হবে।
ধন্যবাদ। মিউজিক এতক্ষণ মিউট করা ছিল কপিরাইট ঝামেলার কারণে, এখন আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আপনারা যারা আমরা যারা যে হৃদয়ের বন্ধন পরিবারকে এত
আমরা এখন মিউজিকটা মিউট করে রাখি, কারণ কপিরাইট ক্লেমের কারণে আমরা মিউজিকটা গানের সময় মিউজিকটা দেওয়া হচ্ছে না, এমনি আমরা লাইভটা সম্প্রচার করতে আছি।
আমরা যে আজকে আয়োজন যে করছি বুঝছেন, আমার আরেক ভাই আমারে ভালোবেসে, কিন্তু আমার আরেকটি ভাই আমারে ভালোবেসে আছে হাদান। আমার এই ভাই আমার এই ভাই শুধু আমারে ভালোবেসে, ওনার অনেক কাজ ছিল, আমি বলছি আমার অনুষ্ঠানে সারাদিন থাকবে, কিন্তু আমারে ভালোবেসে উনি সারাদিন থেকে আছে, কিন্তু ওনারে আমি খাওয়াইছি কি ডাল আর ভাত। এইটাই এইটাই হলো ভালোবাসা, বুঝতে পারছেন? তো ভাইয়ের জন্য দোয়া করুন। পাঁচ মিনিট পরে আজান হবে, আজানের পরে আবার নাচ গান কিন্তু শুরু হবে।
হ্যালো হ্যালো, এই মোলা নাচতে আসি না, ভালো লাগলে তালি দেবে, না লাগলে খেলবে, ঠিক আছে?
আজানের জন্য দশ মিনিট বিরতি। দশ মিনিট বিরতির পর আমরা আবার নতুন করে শুরু করব সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের অনেক শিল্পীরা আছেন, আপনাদেরকে নাচ গান অভিনয় আমরা নিজেরও করব, ভালো লাগবে, সবাই চলে আসবেন।
আমরা লাইভটি ক্যান্সেল করছি, পরবর্তীতে লাইভে আবার আসবো। এখন লাইভটি আমরা ক্যান্সেল করে দিচ্ছি।
আমাদের পালকি শিল্পী গোষ্ঠীর নেতৃবৃন্দ একটু সবাই উপরে আসেন, পালকি নেতৃবৃন্দ একটু উপরে আসেন।
যা ঘড়ি নাম্বার, তোর মোবাইল খোলা আছে না?
হ্যাঁ,
আমরা আবার দশ মিনিট পর লাইভ আসবো। লাইভটি ক্যান্সেল করতেছি, আহ দশ মিনিট পর আবার লাইভ আসবেন। আমরা আবার একটু পরে লাইভ আসবো।
পানি আনালো।